বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমি রান্না করছি গরুর পায়া বা নেহারি। নেহারি রান্না করতে যা যা লাগবে তা আপনাদেরকে দেখানো হচ্ছে এবং রান্নার প্রণালীটাও দেখানো হচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে। পরিমিত সরিষার তেল দিলাম। 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি গোলমরিচ, স্টার আনিস, লবঙ্গ, এলাচ এবং দারুচিনি। পেঁয়াজের রং এখন ব্রাউন হয়ে গিয়েছে। এখন ধীরে ধীরে অন্যান্য মশলা দিয়ে দিব। এখানে আধা কাপ পরিমাণ আদা বাটা, রসুন বাটা দিচ্ছি, পরিমাণ মতো লবণ, নাড়াচাড়া সুবিধা হবে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর একটু পানি দিব, যাতে করে মশলাটা ভালো করে কষানো হয়। ফিরে আসলাম 5 মিনিট পর। মশলাটি ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি ধীরে ধীরে গরুর পায়া দিয়ে দিব। আমি গরুর পায়ার সাথে কয়েক পিস মাংস দিচ্ছি, টেস্টি এবং ঘন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, হোমমেড চাট মশলা দিয়ে দিচ্ছি, একটু জিরার গুঁড়ো দিলাম। নেড়ে চেড়ে আবার 20 মিনিটের জন্য রান্না হবে। নেহারি খাওয়ার জন্য প্রস্তুত।
এত সফট হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। আজ আমি নেহারির সাথে পরিবেশন করব খোলা পিঠা, নোয়াখালীর আঞ্চলিক ভাষায় যাকে বলা হয় খোলা যায় পিঠা। 30 মিনিট এটাকে হালকা কুসুম পানিতে ভিজিয়ে রেখেছি।
এটা।
এখন এর সাথে আমি মিলাবো ডিম। তবে এটাকে হাঁসের ডিম দিয়ে করলে খুবই ভালো হয় এবং খুবই মুসমুসে হবে। তো ইনশাল্লাহ শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। করব, তাহলে মিক্সটা খুবই ভালো হবে। এখন আমি এটাকে তৈরির জন্য প্রস্তুত আটা তৈরি করছি। আমি মাটির হাঁড়িতে করব এবং মাটির হাঁড়িতে করলেই খুবই ভালো হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। যাদের মাটির হাঁড়ি আছে তারা মাঝে মাঝে একটু সরিষার তেল দিয়ে মাটির হাঁড়িকে মুছে রাখবেন, তাহলে হাঁড়িটি ভালো থাকবে। খোলা পিঠা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলছি। একটু তেল দিয়ে মুছে নেবেন।